আপনি Payoneer account খুলেছেন কিন্তু আসলে এর ব্যবহার সম্পর্কে এখনো জানেন না ভালো মতো। তো চলুন আজকে আমরা Payoneer account সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নিই। এর কোথায় কোন সেকশনটি আছে বা কোথায় কোন সেটিংসটি কিভাবে কাজ করে, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখি। তো প্রথমে আছে এখান থেকে হোম। হোমে আসলে এখান থেকে আপনার ব্যালেন্স দেখতে পারবেন এবং নিচে কিন্তু ট্রানজ্যাকশন দেখতে পাবেন। তারপরে আছে Get paid. এই Get paid এর কাজটা আসলে কি? Get paid এর মাধ্যমে আপনি বিভিন্ন যে আপনার লোকাল মার্কেটে যদি আপনি কখনো কাজ করে থাকেন বা সাপোজ আপনি কোনো দেশ থেকে আপনি টাকা নিয়ে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট রিকোয়েস্ট তাদেরকে সেন্ড করতে পারেন। সেন্ড করে কিন্তু সেখান থেকে আপনি টাকাটা নিতে পারেন। মেইন কথা, এখান থেকে আপনি পেমেন্ট রিকোয়েস্ট সেন্ড করে কিন্তু টাকা আনতে পারেন বাইরে কোনো দেশ থেকে বা বাইরে ক্লায়েন্ট থেকে। নিচে Pay অপশনটি আছে, Pay অর্থাৎ এখান থেকে আপনি যদি কাউকে পেমেন্ট করেন তো এই অপশনে যেয়ে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। ওকে, তো এখান থেকে আপনি যদি আপনার কখনো কোনো কাজের প্রয়োজনে কাউকে পেমেন্ট করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে এখান থেকে আপনি এই অপশনটা যেয়ে কিন্তু আপনি এই যে প্রথমে pay to recipients Payoneer account এই অপশনটায় যে কিন্তু পেমেন্ট করতে পারেন। তারপর যেটা আছে Payoneer কার্ড। Payoneer কার্ডটা আসলে এখান থেকে আপনি কার্ডটা যখন অর্ডার করবেন তখন এই অপশনটায় যে আপনি কিন্তু অর্ডার করতে পারেন। এই অপশনে যে যখন আপনি অর্ডার করবেন তখন আপনার এই কার্ডটি কিন্তু আপনি পাবেন। তো তারপরে আপনাকে যেটা দেখাবো উইথড্র অ্যান্ড ট্রান্সফার। এটা আসলে আপনি যদি আপনার ব্যালেন্স উইথড্র করতে চান সেক্ষেত্রে আপনি কোন অ্যাকাউন্টে উইথড্র করবেন, আপনার ব্যাংক থাকতে পারে, আপনার বিকাশ নগদ থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনি এই উইথড্র অ্যান্ড ট্রান্সফারে যেয়ে কিন্তু উইথড্র করতে পারেন ব্যাংকে। নেক্সট যেটা আছে অ্যাকাউন্ট অ্যাক্টিভিটি, অর্থাৎ এখানে আপনার অ্যাকাউন্টে আপনি কি করেছেন, কাউকে কাকে টাকা পাঠিয়েছেন বা কোথা থেকে আপনি টাকা এনেছেন, সবকিছু কিন্তু এখান থেকে ট্রানজাকশনে দেখা যাবে। ওকে, এটা তেমন কিছু নয়। এখান থেকে এটা আপনার পেমেন্ট রিকোয়েস্টও দেখা যাবে, আপনি কাকে পেমেন্ট রিকোয়েস্ট পাঠাইছেন সেটাও কিন্তু দেখতে পাবেন। এখান থেকে ট্রানজাকশন দেখতে পাবেন, যেটা বললাম একটু আগে। তারপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। এখানে আপনার কোন কোন ব্যাংকগুলো অ্যাড করা আছে, যদি আপনার একের অধিক কোনো ব্যাংক এখানে অ্যাড করা থাকে তো সেগুলো এখান থেকে দেখাবে। তো এখানে দেখতে গেলে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট ফর উইথড্রলে ক্লিক করলে কিন্তু আপনি আপনার যে কয়টা ব্যাংক এখান থেকে আপনার অ্যাড করা আছে সেই ব্যাংকগুলো কিন্তু আপনাকে দেখাবে। তো এই ছিল আজকের Payoneer অ্যাকাউন্টের ছোটখাটো একটা পরিচিতি পর্ব। তো ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।